ফার্মিং চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজ লঙ্কার ফার্স্ট হারভেস্ট করার জন্য কিছু লেবার নেওয়া হয়েছে। তো এখন লঙ্কা খুব কচি, ছোট লঙ্কা, তো তার জন্য গোড়ার দিকের কিছু লঙ্কা ভেঙে দেওয়া হচ্ছে। উপরের ফুল ঝরে যাচ্ছে ওই বড় লঙ্কা কিছু থাকার জন্য। কিছুদিন আগে গোড়ার পাতা পচা রোগ এসেছিলো, তো ওষুধ মারার পরে সেটা অনেকটা দমন হয়েছে। বন্ধুরা, সে ভিডিও উপর আই বটনে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন যদি দেখতে চান। তো ওরা দেখুন প্রচুর পরিমাণে লঙ্কা এসেছে গাছে, কিন্তু সবই কচি লঙ্কা। হারভেস্ট করার মতন এখনও ওই লঙ্কাগুলো হয়নি। বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।